তুমি কি ডাইয়া? আসলে ওরা লেখাপড়াই করে, দুষ্টামিটা খুব কমই করে। করে আগে পেঁয়াজ দিয়ে বাগার দিছি। আর আর নতুন হলে হ্যাঁ কি কি আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, আর আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দেখেন শুরুতে রান্নাঘরে, আর আমার কাজ কাম তো রান্নাঘরে বেশি থাকে দেখেন আপনারা। আর যেহেতু আপনারা আমার রান্না বাড়াটা বেশি পছন্দ করেন, তাই আমি রান্না বাড়াটাই বেশি দেখানোর চেষ্টা করি। আর রান্নাঘরে এসে তো ভাত বসাইছি, তারপর ডাল ভিজাইছি, আর তরি তরকারি নামাইলাম ফ্রিজ থেকে, কি কি রান্না করব, মাছও নামাইছি। আর দেখেন ভাত আমার হয়ে আসছে। তো ভাত হলে তারপরে কি রান্না করবো এখনো ভাবি নাই, দেখি ডালটাই বসাবো নাকি। আর আজকে এই তো দেখেন কি মাছ নামাইলাম, এই যে ঝাটকা ইলিশ। আজকে এই মাছটা রান্না করব পেঁপে দিয়ে, তাই আমি এই যে দেখেন পেঁপেটা ছিলা নিতাছি। আর ভাজি করব এই তো কহি ভাজি, মানে আজকে পেঁপে দিয়ে ঝাটকা ইলিশ আর এই যে কহি ভাজি করব ডিম দিয়ে আর ডাল। তো এই আমার রান্না বাড়া আজকে। আর আমার ভিডিওটি দেখুন, আর আমি তো বলি প্রতিদিনই আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন আপনারা। আর যারা নতুন আছেন আমার ব্লগে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। তো ঠিক আছে, দেখতে থাকুন। আমি আগে ভাতটা গড় দিই, ভাতটা হয়ে গেছে। তো আমি এখন এই যে মাছ ভেজে নিব, ঝাটকা ইলিশ। ভাত হওয়ার পরে এখন ভাবতাছি মাছটাই আগে ভাজি। তো দেখেন আমি এখানে কিছু মাছ এই যে দুই ফাটি করছি, মানে মাছগুলো এমন সাইজের, ছোটও না বেশি বড়ও না। তো দু একটা আলাম আলাম রাখছি, ছেলেরা তো আবার এত আলাম বড় মাছ খেতে চাইবো না, তাই ওদের জন্য আবার একটু পিস করলাম। বিসমিল্লাহ। আগে মাছ ভাজি, তারপর আমি বাকি রান্না করি। এখনো ভাজি কাটাকাটি হয় নাই। আমি তো এদিক দিয়ে মাছ রান্না করব, ঝাটকা মাছ, সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এই তো মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আমি যে বললাম আজকে মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, তো পেঁপেটা আমি হালকা একটু সেদ্ধ করে নিছি। আর কহি ভাজি করব, সেই কহিটাও আমি একটু সেদ্ধ করে নিছি। এখন আমি যে পানিটা ছেঁকে নিব। আমরা আসলে কহি ভাবে এইভাবেই করি, হালকা একটু ভাপ দিয়ে পানি ফালিয়ে তারপর আলা রান্না করি। তো আজকে কহি ভাজিতে আমি ডিম দিয়ে রান্না করব।
তো এই তো রান্না বাড়া আমি সব গুছিয়ে নিছি, একটা করে হইতাছে নামাইতাছি। আর এখনো তো ডাল হয় নাই, ডালটা এই যে মাত্র ইয়া করে রাখলাম। সব টমেটো কাঁচামরিচ পেঁয়াজ, আপনারা তো জানেনই আমি এভাবে ডাল রান্না করি, একসাথে বসাই দিই, পরে ঘুইটা বাগার দিই। এই চলতেছে রান্না বাড়া। মাছের মশলা দেখেন কষানো হয়ে গেছে, এই যে। তো এখন আমি যে পেঁপে যে হালকা সেদ্ধ দিয়ে রাখছি সেটা এখন দিয়ে একটু কষিয়ে নিব। এটা কষানো হলে পানি দিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। এখন আমি যে তরকারিতে মাছটা দিয়ে দিব, এই যে মাছ ভেজে রাখছিলাম, আর এদিক দিয়ে আমার পেঁপে তারপরে সব পানি পুনি সব একসাথে বলক আসলো। তারপর আমি মাছটা দিয়ে দিলাম। সুন্দর পেঁপেটাও গলে গেছে, হালকা একটু সেদ্ধ করে নিলে পেঁপেটা আসলে জলদি গলে যায়। এখানে কহি বাজিটা বসিয়ে দিলাম, আর এখন ডিম দিয়ে দিব। বাজিটা সেদ্ধ করে আগে পেঁয়াজ দিয়ে বাগার দিছি, আর ডিমটা তো আমি একটু পরে দিই। আর এই যে এখানে মাছ রান্না হয়ে গেছে, এই যে পেঁপে দিয়ে ঝাটকা ইলিশ। আর বড় ছেলে আইসা পড়ছে আজকে কলেজ থেকে, আর ছোটটা ভাত খেয়ে গেল মাত্র। গোসল করে শেষ?
হ্যাঁ।
ও সাইডে ভাত খেয়ে গেল, কইলাম যে ঝাটকা ইলিশ আছে আর কি তোমার দেই, ভাজা দিয়া খাইলো না, বলে যে কালকে একটু মাংস ছিল ওটুক দিয়ে খেয়ে গেল। তুমি খাই পারবে না ঝাটকা ইলিশ দিয়া?
হ্যাঁ।
আমার এই ছেলেটা আবার লক্ষ্মী আছে, মানে খায়, আমি যদি দেই খাইবার চাই, ছোটটা আসলে খাইতে চায় না। তো রান্না শেষ, তোমার আগে ভাত দিব নাকি একসাথে খাইবা?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তোমার তো আর পরে কোচিং নেই আছে, তাই যাও, আমার দশ মিনিট লাগবো, আমি পাকা ঘরটা গুছাই আসি।
না।
তো রান্না শেষ, মানে ডালটা আর লাগবো না তো না, ডালটা খালি চুলায় বসাই দিয়ে যাই, কালকে ডাল আছে একটু। তো চলে আসলাম, দুপুরে ভাত খাবো আমি আর আমার বড় ছেলে। তাই এখন তো বেশি খাওয়াই না একসাথে আমাদের, না?
না, অনেকদিন পর হইতেছে।
হুম, আসলে এত ব্যস্ত থাকে ছেলে, কি বলবো, শুধু যে লেখাপড়া তা না, লেখাপড়ার ব্যস্ত না, আরো অনেক ওর উপরে দায়িত্ব আছে। আরও মনে করেন অনলাইন ব্যবসা করে, তারপরে কম্পিউটারে কোচিং আছে, ওর নিজের পড়া আবার পড়তে যায় স্যারের কাছে, মানে সব মিলিয়ে অনেক ব্যস্তই থাকে। তো আজকে আর কোচিং নাই পরে, তাই বললো যে আম্মু আসো একসাথে খাই। তুমি কিছু বলো।
আসলে সবসময় আর কি একা একাই খাওয়া হয়, আর কি ভালো লাগে না।
হুম।
আজকে কি অনেকদিন পর খাইতেছি।
একটু জোরে বলো। আসলে ঠান্ডা তো এখনো ভালো হয় নাই, তাই মানে এত আস্তে আস্তে সাউন্ড আসতেছে। আর এটা তো কালকের ভাজি করছিলাম, আমি তো কালকে রান্না দেখাই নাই। কালকে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম আর একটু মুরগি রান্না করছিলাম না, তো মুরগি তো শেষ, সাইড যেটুকু আছে ওটুকু সাইডে খাইয়া গেছে। তো এখনই ভাজি দিব, কালকেরটা না আজকেরটাই কহি ভাজি দিব। তা আজকে তো কহি ভাজি করছি ডিম দিয়া, আর এই যে মাছ রান্না করছি জাটকা ইলিশ পেঁপে দিয়া। হুম, তো একটু ছেলেরে দিলাম, একটু খাও কালকে ভাজিটা। তো এখন তো ভাজি আমারই খেতে হবে, তুমি তো অত পছন্দ করতেছে না। আমি আগে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে খাওয়া শুরু করি। আর আমার তো ঝাল থাকবেই, কাঁচামরিচ নাহলে বোটমরিচ, বোটমরিচ একটু আছে, এই তো পাইকা গেতাছে। আর আমি তো আজকে রান্না করলাম পেঁপে দিয়ে ঝাটকা ইলিশ। আসলে আমার তো সবজি বলতেই পছন্দ, তারপরে এটা যেমন আমার কাছে বেশি পছন্দ, মানে পেঁপের তরকারিটা আমার অনেক ভালো লাগে। তো কার কার ভালো লাগে জানাবেন। ইলিশ মাছ দিয়ে ঝাটকা ইলিশ হোক আর ইলিশ মাছ হোক, মানে পেঁপে তরকারি দিয়ে কার কার পছন্দ। বিসমিল্লাহ। হুম, হয়তো লবণ হয়েছে, দাও দিয়ে আমি তো লবণটা চাখলাম না পরে।
খাই
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। তো এই তো দেখেন ওরা এখন পড়তে বসছে। হ্যাঁ সাইদ, হ্যাঁ সাইদ পড়তে বইলা তো নাকি?
জি। ও আচ্ছা।
দেহ তো বইয়ের ভিতরে আবার মোবাইল টোবাইল আসেনি?
হাতে
না না, মোবাইল মোবাইল দেখো বাইরে টাকা বাড়াইছে দেখো।
তুমি তো এখন শুধু মোবাইল।
আমি ভাইয়া না, আমার কই না যে মোবাইল থাকবে।
হ্যাঁ, তুমি কি ডাইয়া?
হেই, আমি ভাইয়া পড়াশোনা করি।
ও আচ্ছা।
ভাইয়া সারাদিন খাই খেলে, ভাই শুধু মোবাইল টিপায়।
হ্যাঁ ভাইয়া তো দুপুরে ভাত খাওয়ার সময় থাকে না এক একদিন, যে তাড়াহুড়া করে যায় ছাড়াই। তো ঠিক আছে, আর তো এখন সন্ধ্যা, মানে সন্ধ্যার পর আর কি।
হুম।
তো ছেলেরা তো যার যার খেলাধুলা করে আসলো। সাইদে আসলে এখন আর বিকালে খেলতে পারে না, সে ম্যাডামের কাছ থেকে পড়ে আসলো। তো এখন তাদের নাস্তা দিব। একটু দেখাইলাম আপনাদের আমার ছেলেরা যে পড়তেছে। আসলে ওরা লেখাপড়াই করে, দুষ্টামিটা খুব কমই করে, ভদ্র ছেলেই বলতে পারেন ওরা।
জি,
আসলে যে আমি এমনি বলতেছি তা না, ওরা আসলে ভদ্র ছেলেই, অত দুষ্ট না আর কি।
আমরা ভদ্রলোক।
ছেলেরা তো আরও অনেক দুষ্ট থাকে, ওই তুলনায় একটু ভালোই ভদ্র আছে না সাইদ?
জি জি।
শুধু সাইদে মাঝে মাঝে একটু দুষ্টুমি করো না,
না
কি করে
আর খালি ভাইয়ার সাথে সারাক্ষণ,
না,
ওই
আর ভাইয়ার ওই জ্বালায় খায়।
আমরা ভদ্র মানুষ।
হ্যাঁ, তা আমি তো ওই যে চা দিয়ে আসছি, আর মাহিদে আজকে পুরি আনছে, পুরি দিয়ে বলে চা দিয়ে খাবে। মাহিদ এই যে টেবিলে আসো না, এই যে এই
জি
আসবো।
টেবিলে আজকে নিচে বসুন না।
ওকে।
আমরা তো এখন চা খাবো, সন্ধ্যার নাস্তা আর কি। আর এই দেখেন এই যে পুরি আনছে ছেলে, আর পুরি আনছে আমরা তিনজনে খাবো। আর এই যে মাহিদের জন্য ওই বলে আলুর চপ আর বেগুন চপ খাবে।
ভাই আসো।
মাহিদ আসো, টেবিলে আসো।
ভাইয়া পড়াশোনা করছে নাকি মোবাইল দিচ্ছি দেখি একটু।
এ ভাইয়া কি তোমার মতনই?
মোবাইল নাই আমার আচ্ছা,
না।
ভাইয়া পড়তে বসলে আর উঠতে চায় না সহজে, আর তুমি তো খালি দুই তিন মিনিট পড়া দেখছো, সেটনি আনি নাই গা আনতাছি।
চা খাইবো না,
তো আমরা তো সন্ধ্যা নাস্তায় আমরা বেশিরভাগ সুগার রুটি বিস্কিটই খাই না।
হ্যাঁ। হুম।
তো ছেলে বলতেছে যে আম্মু আজকে একটু পুরি আনি, পুরি দিয়া খাই। তো এই তো দেখেন আমরা এখন নাস্তা খাচ্ছি। তো আমি এখন ভিডিওটা করতেছি। আর এই যে আমার চাই পাশে, এই তো আমি এখানে বসবো। তো আমরা এখন নাস্তা খেতে খেতে সাইদ কি করব,
বিদায় নিব।
বিদায় নিন।
আপনাদের কাছ থেকে বিদায় নিব। তা আজকে আর বেশি ভিডিও বড় করব না, আমাদের আবার চা ঠান্ডা হয়ে যাবো গা। সবাই ভালো থাকবেন। সাইদ বলো।
সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, Hamida Chowdhury Vlog রাখবেন,
হুম হুম আর নতুন হলে
আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ কি কি সুন্দর করে বলো, সাবস্ক্রাইব সুন্দর করে বলো।
প্রথম দিকে কইলা সাইট ফার্স্টে সাবস্ক্রিপশন কইলা না।
হ্যাঁ সুন্দর করে বলো সাইদ, আবার বলো, দর্শক শুনে নাই বুঝতে পারেনি, আবার বলো।
আজকের ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দিবেন এবং হামিদা চৌধুরী ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হুম হুম
আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না তুমি ওই দুই কথাটাই কয়ে পারো না, ওটার লেগে তোমার বারবার জিজ্ঞাসি। তো ঠিক আছে, এখন রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।